Very nice. আজকে গম পোড়া খাওয়া চলছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন গম পোড়ানোর জন্য আগুন জ্বালানো হয়েছে। আমাদের নিজেদেরই গম, যার কারণে আমরা এখান থেকে গম সংগ্রহ করব। ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমিও বন্ধুরা কোন ভালো আছি। আমি এসেছি আমার দাদার বাড়িতে বাহুকায়। এটি রতনকান্দি ইউনিয়নে অবস্থিত। সিরাজগঞ্জ সদর উপজেলার একটি অনেক বড় ইউনিয়ন রতনকান্দি। তো বন্ধুরা, আমি আজকে যে জিনিসটা দেখাচ্ছি যে গ্রাম বাংলার যুব সমাজ বা গ্রাম বাংলার যে দামাল ছেলেরা আছে, সেই দামাল ছেলেরা কিভাবে মজা করে, কেন তাদের দামাল ছেলে বলা হয়, তো তারা আসলে অত্যন্ত দুর্দান্ত হয়ে থাকে তারা, এবং তাদের কিন্তু যে মজা, জীবনের যে মজা আছে সেই মজাটা তারা অন্যভাবে উপভোগ করে। হ্যাঁ, আমরা শহরে যারা বসবাস করি তাদের জীবনের মজা আলাদা, আবার গ্রামে যারা বসবাস করে গ্রামের যে দামাল ছেলেরা রয়েছে তাদের কিন্তু জীবন ধারণের মজাটা একটু আলাদা। তো এখন বন্ধুরা আমরা যে কাজটি করতে যাচ্ছি, আমি আজকে এই দামাল ছেলেদের সাথে রয়েছি। তো এখন আমরা যে কাজটি করতে যাচ্ছি সেটা হচ্ছে যে আপনারা জানেন ফাল্গুন মাস, শীতের শেষ, রবি শস্য গম এখন কিন্তু উঠানো হয়েছে। তো এই গম আগুনে পুড়িয়ে এরা খায় এবং খেয়ে যে এর যে একটা মজা, সবাই একসাথে গম নিয়ে যায়, সংগ্রহ করে গম পুড়ে খাওয়া, সেই জিনিসটা কিন্তু এই দামাল ছেলেরা করবে এখন। তো চলুন দেখি কিভাবে এরা এই কাজটা সম্পাদন করে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে গম কিন্তু কেটে স্ট্রাইক করে রাখা হয়েছে। তো এটা আসলে আমাদের নিজেদেরই গম, যার কারণে আমরা এখান থেকে গম সংগ্রহ করব। তো দেখতে পাচ্ছেন গমের কিন্তু বাম্পার ফলন হয়েছে। তো বন্ধুরা ভিডিওটি না কেটে পুরো ভিডিওটি দেখবেন এবং আমার ভিডিওগুলো অবশ্যই ভালো লাগলে পরে শেয়ার করে অপরজনকে দেখার সুযোগ করে দেবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন সংরক্ষিত গমগুলো প্রসেস করা হচ্ছে পোড়ানোর জন্য। এই প্রসেস তেমন কিছু না, কাটা টুকরা কেটে ফেলাতে হবে এবং যে শীষ আছে গমের সেই শীষগুলো আলাদা করতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন গম পোড়ানোর জন্য আগুন জ্বালানো হয়েছে এবং গমগুলো দিয়ে দেওয়া হলো। এটা অবশ্য আমার জীবনে প্রথম হবে এইভাবে গম পোড়া দিয়ে আমি কোনোদিন খাই নাই, তো আমি খুব এনজয় করতেছি ব্যাপারটা। বন্ধুরা আমি দেখতে পাচ্ছেন আমাদের গ্রাম বাংলার দামাল ছেলেরা কিভাবে মজা করে সেই ভিডিওটি দেখাচ্ছি। এখানে আজকে গম পোড়া খাওয়া চলছে।
এটি কিন্তু গ্রামীণ বাংলা একটি ঐতিহ্য, আপনারা জানেন। বন্ধুরা, আমাদের গম পোড়ানো হয়ে গেছে, এখন গম খাওয়া চলছে, দেখতে পাচ্ছেন। তো এর ভিতর থেকে এই যে গমগুলো দেখতে পাচ্ছেন, এই গমগুলো আসলে এখন খাওয়া চলছে, দেখতে পাচ্ছেন।
লাইট ড্যাডি আমার ড্যাডি।
একটি গম আমি নিয়েছি, একটু ডলা নিতে হবে। ফু দিলে পারে এই সব যে পোড়া অংশগুলো আছে সেগুলো ক্লিয়ার হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা। Very nice. বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে গম পোড়া খাওয়া চলছে। এটি আমিও খেলাম, আপনারা দেখতে অবশ্যই দেখলেন এবং খুবই সুস্বাদু লেগেছে আমার কাছে। আমার কাছে ব্যাপারটা অনেক এনজয়েবল লেগেছে, আমি অনেক এনজয় করেছি। তো বন্ধুরা, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।